আমাদের এটাই দেখো, দুটো ছোট ছোট বিড়ালে বাচ্চা বেরিয়েছে, ওর মা এটাই রেখে গিয়েছে। আর একটা দেখো নিচেই ঢুকে গিয়েছে। এই বিড়ালগুলো চারটে বিড়াল, আর একটা কোথায় নিচে একটা ঢুকে গিয়েছে আর দুটো এথায় ওর মা রেখে গিয়েছে। দেখো আমি হাত দিচ্ছি, ফোঁস তুলতেছি, ও মানুষকে চেনে না, তাই আমাকে দেখে পয়লা ভয় খেয়ে যাচ্ছে। দেখো কোথায় ঢুকে যাচ্ছে। এ দেখো বালতির ভিতর দিয়ে আর একটা বেরিয়েছে কেমন করে। দেখো আমাকে দেখে ভয়েতে চলে যাচ্ছে। দুই ভাই বোন কেমন করে ঝগড়া করতেছে দেখো তোমরা। একটা চুপড়ির ভিতরে ঢুকে গিয়েছে, আর একটা বাচ্চা দেখো চুপড়ির ভিতরে ঢুকে গিয়েছে। এই দেখো চুপড়ির ভিতরে ঢুকে কেমন করে গা ছাড়ছে। আর একটা বাচ্চা দেখো ওপরে বসে আছে কেমন করে। এই দেখো এই গাছে উঠে গিয়েছে, এই গাছের ডালে উঠে ঝুলতেছে বাচ্চাটা কেমন করে। দেখো তোমরা কত কিউট দেখতে, মাশাআল্লাহ। এটাই চারটে বাচ্চা আছে, ওর মা এইখানে রেখে যায়। দেখো এটা আমাদের টুনটুনি। Tata, bye bye. এতিক ব্লগ থাকলে ফের আগে ব্লগে দেখা হবে ইনশাআল্লাহ।